তাদের সবাইকে আন্তরিক ইংরেজি বছর শেষ হয়ে, নববর্ষ জানুয়ারি মাস শেষ হয়ে গেলেও এখন একটুখানি শীতের টানে টানে।
দুই দলের অধিনায়ককেও আমরা মঞ্চে আহ্বান করছি। ইনার হাতে রানার আপ ট্রফি তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় চন্দন কুমার মণ্ডল মহোদয়। আমরা Joynal Brigade, Three cheers for Joynal Brigade.
Hooray! Hip hip hooray!
তৃতীয় দেবশ্রী পণ্ডা। ফারুক। তৃতীয় একটি গাছ মায়ের, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক। বিষয় রাধা কৃষ্ণ। আমরা প্রত্যেক বছরই ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করি। এই আয়োজনের পিছনে এক বছর আমাদের খাটনি থাকে। আমরা এক বছর ধরে পরিকল্পনা করি আগামী দিনে কি করতে চলেছি। এবছর সময় অভাবে বেশ কিছু প্রতিযোগিতা আমরা আয়োজন করতে পারিনি, তার জন্য আমরা সত্যিই দুঃখিত। আগামী বছর নিশ্চয়ই সঙ্গীত প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং আরও কিছু নতুন ক্রীড়া প্রতিযোগিতা আমরা সংযোজন করব। সকলকে বলবো, সকলে আগামী বছরের জন্য অপেক্ষায় থাকুন এবং পথের সাথী ক্লাবের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আমরা সারা বছর আপনাদের জন্য রয়েছি। অবশ্যই যদি প্রয়োজন হয় রক্ত কোনো ডোনার পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ক্লাবের কয়েকজন সদস্য স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান থেকে নিজেদের বিরত রেখেছি, কারণ অনেক সময় বিমূর্ষু রোগীকে রক্ত তার চাহিদা পূরণের জন্য ব্লাড ব্যাংকে রক্ত থাকে না, সরাসরি ডোনারের প্রয়োজন হয়। তার জন্য আমরা কয়েকজন রয়েছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা রক্তদানে এগিয়ে আসব। শুভাশিস সাঁতরা, কোষাধ্যক্ষ, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব।
আমরা এলাকার সকল অধিবাসীদের একটা জিনিস অনুরোধ করব, যারা সামাজিক কাজকর্ম করে, সামাজিক অনুষ্ঠান করে, ক্রীড়া অনুষ্ঠান, কালচারাল অনুষ্ঠানগুলো করে, সমাজের ভালো কাজগুলো করে, তাদের পাশে সকলকে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। কারণ আমাদের প্রচুর সামাজিক ব্যাধি রয়েছে, যেগুলো এই সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমরা তাড়াতে পারি। স্পেশালি পথের সাথী ক্লাব আজকে 20 বছর ধরে একই কাজ করে এসছে। এই ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যা যারা আছেন প্রত্যেকে খুবই মানে মানসিকভাবেই উজ্জীবিত যে এইটা একটা দিনের জন্য, এই কয়েকটা দিনের জন্য উঠিয়ে থাকে এক বছরে একবার আমাদের মা সরস্বতী বন্দনার ওরা বসে থাকে এবং সঙ্গে এই অনুষ্ঠানটিকে কত সুন্দরভাবে করে দেওয়া যায় তার জন্য ওরা আপ্রাণ চেষ্টা করে, চারদিকে ঘুরে বেড়ায়, প্রত্যেকটা জায়গা থেকে যেখানে যেখানে আমরা সহযোগিতা পাই যাই, আমরাও সঙ্গে থাকার বার্তা দিয়েছি, আমরা থাকব। এবং সকলে যারা বিভিন্ন রকম পজিশানে, সামাজিক পজিশানগুলোতে অবস্থান করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা মুখে শুধু না বলে কাজে কিছু করে এইরকম একটা ক্লাবকে সহযোগিতা করতে, যারা সত্যিই একটা সামাজিক কাজ করতে উদ্যোগ নিয়েছে। আমার নাম সনত গান। আমি।